আবারও চাঞ্চল্যকর ঘটনা কোচবিহারে। SIR এর আতঙ্কে আত্মহত্যার চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার বুড়িরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতপুর এলাকায়। জানা গেছে, খায়রুল শেখ নামে এক পৌর বিষ খেয়ে আত্মহত্যা চেষ্টা করেছেন। পরিবারের সদস্যদের দাবি, SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে আতঙ্কেই তিনি এই পদক্ষেপ নেন। ভোটার তালিকায় তার নাম এসেছে খৈরুল শেখ হিসেবে। এই নামের অমিলেই আতঙ্কিত হয়ে পড়েন তিনি। এমনকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে এই ভয় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন খৈরুল, দাবি স্থানীয়দের। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ হাসপাতালে ছুটে যান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিনি জানান, এই আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্য প্রণোদিত, প্রশাসন যেন দ্রুত এমন বিভ্রান্তি দূর করে। এদিকে এলাকা এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, প্রশাসন দ্রুত বাস্তব চিত্র পরিষ্কার করুক, যাতে আর কেউ SIR এর আতঙ্কে এমন পথে না যায়। Bureau report, the United India News.